আপনি একটু খেয়াল করেন মনোযোগ দিয়ে যারা ভিডিও দেখছে,
হ্যাঁ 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 হ্যাঁ। ও মাই গড, অস্থির জিনিস।
ঠিক আছে? আর এটার সাথে সাথেই
হ্যাঁ।
হচ্ছে কল।
হুম।
এই যে দেখেন কল চলে আসছে অলরেডি,
হ্যাঁ, দারুণ জিনিস, দারুণ জিনিস, দারুণ জিনিস।
কল চলে আসছে। এটার সাথে কিন্তু আপনি উপরের দিকে একটু ভিডিওটা স্ক্রল করে দিচ্ছি, দেখেন আমার কল দিচ্ছে যে, এই যে দেখেন কলটার প্রমাণটা দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি হাতে নেন, বাম হাতে ধরেন, দেখেন কল যে এখানে আসছে, এখানে দেখেন সাইন দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটার সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে আপনার বাসায় আপনার অনুপস্থিতিতে চোর ডাকাত ঢুকলে সাথে সাথে উচ্চ শব্দে অ্যালার্ম বাজবে, 120 ডিবি সাইরেন, যেটা হচ্ছে আপনি এখানে, আমি যদি নাকি অন করি আপনি এখানে দাঁড়ায় থাকতে পারবেন না।
হুম হুম। অ্যালার্ম বাজবে। ওয়াও। হ্যাঁ হ্যাঁ। ও মাই গড ভাই, অনেক সাউন্ড, অনেক সাউন্ড ভাই, অনেক সাউন্ড। যেমনটা কিনা আপনারা শুনতে পেলেন, আজকের ভিডিওতে কিন্তু আপনি দেখবেন চোর ঢুকলে ঘরে কল আসবে মোবাইলে। সো দারুণ একটা প্রজেক্ট কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। সো এখানে হচ্ছে তাদের শপের অ্যাড্রেস আছে, এটা হচ্ছে থার্ড আই ইলেকট্রনিক্স। তাদের শপের নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। আর ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রবিউল ভাই আছে। রবিউল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি ভালো আছি, ভালো আছি আবার নেই।
কেন ভাই?
না থাকার কারণ হচ্ছে বাংলাদেশে বর্তমানে চুরি ডাকাতি সহ দুর্ধর্ষ ঘটনাগুলো যে হারে ঘটতেছে, আমরা কিন্তু সব সময় মানে খুবই সব মানে বেশিরভাগ সময় আমরা বাইরে থাকি, যারা জীবিকা অর্জন করি বা চাকরিজীবী, যারা কর্পোরেট, যারা ব্যাংকার, যারা বিভিন্ন অফিস ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে, আমাদের কিন্তু সবসময় নিরাপত্তাহীনতায় ভুগতে হয়।
জি। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
কেন জানেন? এই সিকিউরিটি ডিভাইসের পদযাত্রা শুরু।
রাইট, জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে আপনার বাসায় আপনার অনুপস্থিতিতে চোর ডাকাত ঢুকলে সাথে সাথে উচ্চ শব্দে অ্যালার্ম বাজবে, 120 ডিবি সাইরেন, যেটা হচ্ছে আপনি এখানে, আমি যদি নাকি অন করি আপনি এখানে দাঁড়ায় থাকতে পারবেন না।
হুম হুম। অ্যালার্ম বাজবে। ওয়াও। হ্যাঁ হ্যাঁ। ও মাই গড ভাই, অনেক সাউন্ড, অনেক সাউন্ড ভাই, অনেক সাউন্ড।
3টা 5টা 10টা নাম্বারে যখন সচেতনতার জন্য কল দিবে তখন কি আর আপনার চুরি ডাকাতি বা দুর্ধর্ষ ঘটনা ঘটার কোনো সম্ভাবনা আছে?
হুম হুম হুম। কোনো সম্ভাবনাই নাই ভাই।
এবার আপনার
আমার সিকিউরিটি গার্ডের প্রয়োজন নাই। অনেক সময় সিকিউরিটি গার্ড মিথ্যা কথা বলে, কিন্তু মেশিন মিথ্যা বলবে না।
ভাই একটা এই কোনোদিনও আপনার সাথে মিথ্যা কথা বলবে না, মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আমার এই যে মোশন সেন্সর দেখতে পাচ্ছেন, এই মোশন সেন্সর কোনো মানুষের গতিবিধি, কোনো মানুষের চলাফেরা দেখা মাত্র সে ডিটেক্ট করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা করে মোশন সেন্সর থাকবে।
হুম হুম হুম
আর আমরা সাধারণত কি ব্যবহার করি আমাদের বাসায়? দরজা, জানালা, কলাপসিবল গেট, এরপর হচ্ছে শাটার দোকানে, এগুলো তো ব্যবহার করি।
হুম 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 হুম। অবশ্যই।
এটা দেখেন আপনি একটা ডিভাইস থেকে যখন একটা ডিভাইস, এটা হচ্ছে ভারী ডিভাইস, একটা থেকে একটা যখন আলাদা হবে, এখানে সিগন্যাল দিচ্ছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি এটা যদি ধরেন সাপোজ আমার এখানে, আমি একদম ভিতরে আসেন, আমি দেখাচ্ছি আপনাকে।
জি জি জি। ওকে ওকে।
আমার এখানে ডয়ার আছে, আমার এই ডয়ারে লাগিয়েছি আমি, আমার ধরেন আলমারিতে লাগিয়েছি, আমার সিন্ধুকে লাগিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন সিন্ধুকের পার্ট কয়টা থাকে, এখন আপনি দেখেন আমি এখানে এটা খুলবো, সাথে সাথে আমার অ্যালার্ম বাজা শুরু হয়ে যাবে।
হ্যাঁ।
আপনি দেখেন এটা জাস্ট আমি খুলতেছি, অ্যালার্ম তো বাজবেই, সাথে ফোনে কল।
শুরু হয়ে যাবে। ওকে। জি। আচ্ছা।
আপনি একটু খেয়াল করেন মনোযোগ দিয়ে যারা ভিডিও দেখছে,
হ্যাঁ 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 হ্যাঁ। ও মাই গড, অস্থির জিনিস।
আর এটার সাথে সাথেই
হ্যাঁ।
হচ্ছে কল।
হুম।
এই যে দেখেন কল চলে আসছে, অলরেডি
হ্যাঁ, দারুণ জিনিস, দারুণ জিনিস, দারুণ জিনিস।
কল চলে আসছে। এটার সাথে কিন্তু আপনি উপরের দিকে একটু ভিডিওটা স্ক্রল করে দিচ্ছি, দেখেন আমার কল দিচ্ছে যে, এই যে দেখেন কলটার প্রমাণটা দেখাচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি হাতে নেন, বাম হাতে ধরেন, দেখেন কল যে এখানে আসছে, এখানে দেখেন সাইন দেখাচ্ছে, লাউড স্পিকার বাজতেছে, ক্লিয়ার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এই যে কলিং সাইন। হ্যাঁ হ্যাঁ, বাজতেছে। হ্যাঁ।
এবার আমি ফোনটা রিসিভ করি।
জি।
ইমরান ভাই বহুদিন পর ভিডিওতে ফিরলেন,
<laughs> স্পষ্ট শোনা যাচ্ছে কথা, একদম ক্লিয়ার।
ক্লিয়ার শুনতে পাচ্ছেন? অলরেডি আপনার বাসায় অ্যাটাক হয়ে গেছে, মানে আপনার বাসায় অ্যাটাক হয়নি, জাস্ট ডাকাত, চোর ডাকাত বলতেছে যে আপনার বাসায় অ্যাটাক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। <laughs> হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, চমৎকার জিনিস।
মানে আপনি যখন একদম ক্লিয়ার, ঠিক আছে, আমি কলটা কেটে দিচ্ছি।
হুম। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
এটা দেখানোর মূল কারণ হচ্ছে আপনি যখন বাসায় থাকবেন না, আপনি যখন আপনার পরিবার পরিজন নিয়ে বাইরে বেড়াতে যাবেন, তখন কিন্তু আপনার বাসা ফাঁকা।
হ্যাঁ। হুম। হুম। ফাঁকা।
6তলা, 7তলা, 8তলা, 10তলায় পর্যন্ত চোর উঠে 7 থেকে 6 ইঞ্চি আপনার যে ভেন্টিলেটর না কি জানি বলে পাকঘরে, ওটা দিয়ে ঢুকে, অ্যাডজাস্টিং ফ্যান দিয়ে ঢুকে।
হুম। হুম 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 হুম। হ্যাঁ, এক্সস্ট ফ্যান। হ্যাঁ হ্যাঁ।
আজকে একটা প্রতিবেদন দেখলাম আপনার হচ্ছে যমুনা টিভির, যেটা হচ্ছে একটা চোর, একাধিক চোর ওরা ধরছে, যেটা একজন চোরে 30-35 লাখ টাকার স্বর্ণ গহনা নিয়ে সে বাসা থেকে উদাও, 7তলার উপরে, 10তলা বিল্ডিং, দুই পাশে দুইটা বেঞ্চার বিল্ডিং, জয়েন্ট বেঞ্চার বিল্ডিং এ 7তলায় দুর্ধর্ষ চুরি।
হুম। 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 হুম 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 হুম। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বুঝতে পারছি।
তো এই ধরনের চুরি ডাকাতি রোধ করার জন্য এই ডিভাইসের কোনো বিকল্প নাই।
হুম।
আপনি যখন বাসায় থাকবেন না, এই মোশন সেন্সর লাগানো থাকবে।
হ্যাঁ। হ্যাঁ।
আর একটা বিষয়, ধরেন আপনার বাসায় 4 জায়গায় লাগাবেন, 5 জায়গায় লাগাবেন, আমার কিন্তু এক্সট্রা প্রতিটা ডিভাইসের জন্য হিউজ পরিমাণ কালেক্ট করা আছে।
হ্যাঁ। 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 হুম। ওকে, মানে এই সেন্সর গুলো চাইলে কেউ এক্সট্রাও কিনতে পারবে নাকি?
আপনার এই সেন্সরগুলো আপনার যা লাগবে, আপনার ডোর সেন্সর বলেন, এই অতিরিক্ত ডোর সেন্সর একটা ডিভাইসের সাথে 20টা, 30টা, 50টা, 100টা পর্যন্ত অতিরিক্ত মোশন সেন্সর লাগানো যাবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা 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 আচ্ছা, তার মানে হচ্ছে একটা বাড়িওয়ালা সে চাইলে কিন্তু একটা বাড়িওয়ালা দোকানদার পুরো বাড়ির সব দিকে লাগাতে পারবে।
আপনার যা লাগবে লাগাতে পারবেন। তার পুরো বাড়ি প্রোটেক্ট করতে পারবে। এখন হচ্ছে বাড়িওয়ালা কিন্তু করবে না। কেন করবে না?
হ্যাঁ। কেন?
তাহলে বাড়িওয়ালাদের বিরোধিতা হয়ে যাবে। আসেন কাছে বলি, এটা যার ফ্ল্যাট তার নিজ দায়িত্বে সে নিজের সিকিউরিটি নিজে বজায় রাখতে হবে, কেমন?
জি। রাইট। জি।
এখন যখন সে তার নিজের সিকিউরিটি নিজে বজায় রাখবে, তাকেই মেশিনটা কিনতে হবে।
হুম। রাইট।
তো খুব বেশি দাম না, আপনি 4500 টাকা দিয়েও আপনার বাসায় নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন, কোনো সিকিউরিটি গার্ডের প্রয়োজন নাই।
জি। হুম হুম। জি। হ্যাঁ।
আর যদি আরেকটু ভালো মানের চান, যেটা আমাদের সবচেয়ে ফেমাস এবং ভাইরাল, এই ডিভাইসটা নিয়ে আমরা অলরেডি আমাদের বাংলাদেশের বিশেষায়িত জাপান টোবাকো সহ প্রাণ আরএফএল সহ আরো অনেকগুলো সুনামধন্য কোম্পানির সাথে আমরা বিজনেস করি সিকিউরিটি নিয়ে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এছাড়া বাংলাদেশের সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী থেকে শুরু করে বিভিন্ন বাহিনীতে এটা আছে, যারা এই সিকিউরিটি গার্ড অর্থাৎ চোর ধরার জন্য এই ট্র্যাপটা ব্যবহার করে।
হুম। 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 হুম।
এটা দিয়ে,
বুঝতে পারছি, বুঝতে পারছি। এই যে এইটা দিয়ে নাকি?
এটা দিয়ে, হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি।
এছাড়াও আরো অত্যাধুনিক ডিভাইস আমাদের কাছে আছে।
হুম।
এই ডিভাইসটার প্রাইস হলো 6500 টাকা। আমি একটা ইনটেক ডিভাইস আপনাকে খুলে দেখাই দিচ্ছি, এটাতে কি কি পাবে গ্রাহক।
6500 টাকা। জি জি।
এখানে তো প্রথমেই বলেছি প্রতিটা ডিভাইস যখন ওপেন করবে এটা হচ্ছে প্রিমিয়াম বাটন।
হ্যাঁ।
আর প্রথমে যেটা দেখিয়েছে এটা হলো ম্যাক্রোশপ সিকিউরিটি, এটা 4500 টাকা।
ওকে।
যারা ভিডিও দেখছেন, আপনার যে ডিভাইসটা পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ন্যূনতম 500 থেকে 1000 টাকার মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
হুম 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 হুম। ওকে। হুম। ওকে।
আর ঈদের আগ পর্যন্ত যারা অর্ডার দিবে তাদের জন্য কিন্তু সম্পূর্ণ delivery charge free.
হ্যাঁ। Okay, nice, very nice.
এবারে দেখেন এটাতে কি রয়েছে। এই ডিভাইসটা যখন সে খুলবে একটা ইউজার গাইড পাবে, মেইন ডিভাইস, ডোর সেন্সর, মোশন সেন্সর, একটা প্রিমিয়াম রিমোট, সাথে চার্জার এবং সাইরেন।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। সাইরেন, ওকে, সব কিছুই পাবে।
এটা হচ্ছে 4500 টাকার ডিভাইস, 1 বছর ওয়ারেন্টি।
ওকে ওকে, 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা জি।
আচ্ছা।
আর যেটা হচ্ছে কিনা আমার প্রিমিয়াম, যেটা হচ্ছে আমি যেটা ভাইরাল ডিভাইস, এটা হচ্ছে 6500 টাকা।
হ্যাঁ। হুম। ওকে, 6500 টাকা।
দেখেন এখানে কি কি পাবে।
জি।
খোলা মাত্র এটার সাথে একটা ইউজার গাইড পাবেন।
ওকে, ইউজার ম্যানুয়াল পাবে।
এটা একদম সহজে কোড ডায়াল করে কিভাবে করবেন, আমার এর ভেতরে ইউজার গাইড এবং কোডগুলো দেওয়া আছে, কোন কোড ডায়াল করলে কিভাবে সেট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
এরপর হচ্ছে এই প্রিমিয়াম ডিভাইস।
এছাড়াও তো আপনারা শিখাই দিবেন না?
হ্যাঁ, আমরা তো এখানে আমাদের কিন্তু 24 আওয়ার্স 7 ডেজ আমাদের অনলাইনে সেট আপ করার জন্য আমাদের একজন ট্রেনার থাকবে।
হ্যাঁ। হুম, সার্ভিস। হুম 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 হুম
আপনি আমাদের সাথে ফোন কল করে ওই ট্রেনার সাথে ভিডিও কলে সেট আপ করতে পারবেন।
হুম। ওকে।
ইভেন আমি নিজেও সাপোর্ট দেই। আচ্ছা, এই হচ্ছে মূল ডিভাইস।
আচ্ছা, ঠিক আছে, ওকে, খুবই সুন্দর। জি।
এটার সাথে আপনার বক্সের ভিতরে কি কি থাকবে, এই যে এরকম প্রিমিয়াম দুইটা রিমোট, প্রিমিয়াম হাতে নেন, হাতে নেন, প্রিমিয়াম একদম, এটা গ্রিপিং এবং ফিনিশিংটা ঠিক আছে।
হুম। জি। আচ্ছা, দুইটা রিমোট থাকবে। হ্যাঁ, এগুলো অনেক অনেক একেবারে, হ্যাঁ, দেখতেই সুন্দর লাগে জিনিসগুলো অনেক। জি।
এটা হচ্ছে দুইটা রিমোট থাকবে, একটা মোশন সেন্সর থাকবে, একটা হর্ন থাকবে, একটা ডোর সেন্সর, আর এছাড়া হচ্ছে চার্জার।
হ্যাঁ হ্যাঁ। ওকে। জি। ওকে। চার্জার থাকবে নাকি?
জি, এই হচ্ছে এই টোটাল সেটআপ 6500 টাকা।
টোটাল সেটআপ 6500 টাকা। আচ্ছা।
এটাতেও আপনার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে গ্রাহকদের জন্য।
হুম। ওকে ওকে।
আর এছাড়া বাংলাদেশের যে কোনো জেলা থেকে চাইলে কেউ অনলাইনে অর্ডার করে নিতে পারবে।
হুম। আচ্ছা, অনলাইনে অর্ডার করে চাইলেও যে কেউ নিতে পারবে নাকি?
সেই ক্ষেত্রে একটা কথা বলি, আপনারা যে ভিডিওটা দেখছেন এটা একটা প্রতিষ্ঠিত এবং নাম করা প্রতিষ্ঠান।
জি। হ্যাঁ। জি জি।
এখানে আপনার কাছ থেকে 500 থেকে 1000 টাকা বুকিং মানি নিয়ে কেউ প্রতারণা করার কোনো সুযোগ নাই।
নাই।
প্রতারিত সেই জায়গায় হবেন যেই জায়গায় ওয়েব পেজে বা ফেসবুক পেজে কোনো নাম, ঠিকানা, কোনো অফিস থাকবে না।
হ্যাঁ। হুম হুম।
আগে দেখবেন তাদের কোনো অফিসের ঠিকানা আছে কিনা।
থাকলেও তাদের অফিস থাকবে সেই যশোর, বেনাপোল, সিলেট, অনেক দূর।
সে বেনামি, বেনামি চিপার ভিতরে এমন জায়গা যেখানে আপনি চিনেনও না।
বেনামি, রাইট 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 রাইট।
আর বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম চিনে না, সুপার মার্কেট চিনে না, এমন কোনো আম পাবলিক বাংলাদেশে নাই।
আর হ্যাঁ, মানুষ নেই। রাইট।
আপনি বাংলাদেশের বাইরে বলেন, বিদেশে বলেন, প্রবাসে বলেন, এখান থেকে এসে ডিভাইস নিয়ে যায় অর্ডার কনফার্ম করে।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, ঠিক আছে, ওকে।
এবারে আসেন, এটার চেয়ে যারা আরো প্রিমিয়াম নিতে চান তাদের জন্য আরো এক্সক্লুসিভ ডিভাইস আছে, আমি দেখাচ্ছি।
হুম হুম। ওকে।
আর সেই ফাঁকে আপনাকে একটা কথা বলি ইমরান ভাই, যারা হচ্ছে গিয়ে আপনার
জি।
ভাববেন যে আমরা আসলে ইম্পোর্টার কিনা, আমরা বাংলাদেশের এই ডিভাইস আর কারো কাছে পাবেন না, আমরা ইম্পোর্টার।
জি হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি আমার কাছে সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
এরপরে যেটা দেখিয়েছে এটা হচ্ছে 7500 টাকা, সবচেয়ে প্রিমিয়াম টাচ স্ক্রিন।
ওকে ওকে,
প্রোডাক্টের লুকটা দেখেন
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, একেবারে মানে টাচ স্ক্রিন।
এবং ডিজাইনটা দেখেছেন, ফুল টাচ স্ক্রিন।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ
এবারে দেখেন এটার সাথে কি কি পাবেন। এটার মতোই সেম এই ডিভাইসের সাথেও একটা প্রিমিয়াম ইউজার গাইড, সেই সাথে প্রিমিয়াম ডিভাইস আর প্রয়োজনীয় সেন্সর, একটা সাইরেন, ডোর সেন্সর।
জি হুম ওকে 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 জি
এটার সাথে এক্সট্রা দুইটা ডিভাইস থাকবে। এটা হচ্ছে RFID বলে এটাকে, এটা দিয়ে লক আনলকের কাজ হয়।
ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দুইটা থাকবে
আচ্ছা, মানে এটা হচ্ছে কাছে নিলে অটোমেটিক আনলক হয়ে যাবে নাকি?
কাছে নিয়ে, এটা যেখানে RFID লেখাই আছে দেখেন, এই যে দেখেন RFID লেখা আছে, এটা দিয়ে লক আনলক হয়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখতে পারছি, দেখতে পারছি, জি হুম হুম হুম
আর প্রিমিয়াম দুইটা রিমোট তো থাকবেই প্রতিটা ডিভাইসের সাথে এরকম সেম, আর প্রিমিয়াম চার্জার সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে ফুল সেটআপ কত টাকা? এটা 7500 টাকা, ঠিক আছে।
এটা হলো ফুল সেটআপ 7500 টাকা। এছাড়াও যাদের আরো প্রয়োজনীয়, আরো বেশি দামি, আরো এক্সক্লুসিভ ডিভাইস যারা চায় তাদের জন্য আমাদের এখানে কিন্তু ডিভাইস আছে।
হ্যাঁ
Google Alexa assistant supported, Google assistant supported device আছে 8500 টাকায়।
জি okay হ্যাঁ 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 ওকে
আর যারা হচ্ছে অনেক বড় ধরনের প্রজেক্টে ইউজ করার জন্য চোর ধরার মেশিন লাগাতে চান তাদের জন্য বড় ডিভাইস, এটা হচ্ছে হেভি ডিভাইস।
হুম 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 আচ্ছা, বড় ডিভাইস। হ্যাঁ
এটার সাথে 100-200 সেন্সর আপনি এক্সট্রা অ্যাড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে বুঝতে পারছি। এটার প্রাইস কত?
এটার প্রাইস 14,500 টাকা,
14,500 টাকা। এটা হচ্ছে মোস্ট এক্সপেন্সিভ।
Most expensive. এটা হচ্ছে যাদের বড় প্রজেক্ট তাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ জি
আমার এই থার্ড আই ইলেকট্রনিক্সে কিভাবে সহজভাবে আসবে, আপনি এই পাশ থেকে হচ্ছে মেট্রো রেলের সাইডে উত্তর পাশে 2 নাম্বার গেট, আর এই পাশে হচ্ছে স্টেডিয়ামের দিক থেকে আসলে 7 নাম্বার গেট দিয়ে ঢুকলেই মাঝখানে অথবা একদম শেষের দিকে থার্ড আই ইলেকট্রনিক্স 23-এ।
জি হ্যাঁ হ্যাঁ জি জি থার্ড আই ইলেকট্রনিক্স, ঠিক আছে। এই যে ফোন নাম্বারগুলো আছে,
আর এখানে সবচেয়ে আসলেই এই সাইনবোর্ডটা যাদের চোখে পড়বে, এই সাইনবোর্ড এই মার্কেটে একটাই আছে 2 নাম্বার গলিতে
হ্যাঁ একটাই আছে। আচ্ছা, চোর ঢুকলে ঘরে কল আসবে মোবাইলে, ঠিক আছে, খুবই দারুণ।
মোবাইলে,
আর এছাড়াও যারা কিনা শপে আসতে পারবেন না তারা কিন্তু চোখ বন্ধ করে তাদের কাছে অনলাইনে আপনি অর্ডার করতে পারবেন নিঃসন্দেহে।
নিঃসন্দেহে এবং নির্দ্বিধায়।
জি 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 জি। এছাড়াও চোর ধরো অনেক আইটেম, সিসি ক্যামেরা আইটেম তাদের কাছে পাবেন কম দামের মধ্যে। এইখানে দেখতে পাচ্ছেন আপনার ডোর বেল, অনেক আইটেম কিন্তু তাদের এখানে আছে। আর দেখতে পাচ্ছেন তারা কিন্তু একটা অথরাইজ পার্টনার, ঠিক আছে, অনেক কোম্পানি তারা কিন্তু অথরাইজ পার্টনার। সো আপনাদের যাদের কিনা এই জিনিসগুলো প্রয়োজন, চোর ধরা মেশিন প্রয়োজন, মাস্ট বি আপনারা কিন্তু রুবেল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আমি ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দিয়ে রাখবো, অবশ্যই আপনার স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করবেন, অন্য কোনো নাম্বারে কল করবেন না।
জি।
সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।